কুরবান এই শব্দটা মূলত কুরবানুন, কুরবানি এই শব্দটা মূলত কুরবানুন শব্দ থেকে এসেছে। কি শব্দ? কুরবান। আর এটা কোরআনে রয়েছে। সূরাতুল মাইদার সাতাশ নম্বর আয়াতে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দুই পুত্র হাবিল এবং কাবিলকে আদেশ করেছিলেন, ইয কাররাবা কুরবানান, তোমরা উভয়ে কুরবানি করো। এই কুরবান শব্দের অর্থ হাশিয়াতুল আল্লামাতি সাবি একটা তাফসীরের কিতাব রয়েছে, এই কিতাবের দুই নম্বর খণ্ডের একশত নয় নম্বর পৃষ্ঠায় ইমাম সাবি রাহিমাহুল্লাহ লিখেছেন, ওয়াল কুরবানু মা ইউতাকাররাবু বিহি ইলাল্লাহ, যার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা হয়। এই কুরবান শব্দের সমর্থক আর কয়েকটি শব্দ আমরা কোরআন এবং হাদিসে পাই। যেমন নাহার এই শব্দ পাই, আনহার এই শব্দ আমরা পাই। যেমন সূরাতুল কাউসারের দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী আপনি আপনার রবের জন্য সালাত আদায় করুন এবং আপনার রবের জন্য আপনি কুরবানি করুন, পশু জবাহ করুন। তাহলে কুরবানের আরেকটা সমর্থক শব্দ কি, সিনোনিমস কি? ওয়ানহার, নাহার এই শব্দটা। আরেকটি শব্দ রয়েছে নুসুক। সূরাতুল আনআমের একশত বাষট্টি নম্বর আয়াত আল্লাহ বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী আপনি বলেন, কুল ইন্না সলাতি আমার সালাত, ওয়া নুসুকি আমার কুরবানি, এখানে নুসুক অর্থ আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন ওই রবের জন্য যিনি সমস্ত জগতের প্রতিপালক। তাহলে আরেকটি কি শব্দ পেয়েছি? নুসুক। কুরবানির এক শব্দ কুরবান, দ্বিতীয় শব্দ ওয়ানহার মানে নাহার, তৃতীয় শব্দ নুসুক। চার নম্বর মাংসাক, কি শব্দ? মাংসাক ব্যবহার করা হয়েছে। সূরাতুল হাজের চৌত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেক জাতির জন্য আমি কুরবানির বিধান দিয়েছি। এখানে কুরবানি শব্দের সমর্থক কি নিয়ে আসছে? মাংসাক। বলেন মাংসাক, এগুলো মুখস্থ থাকতে হবে।
কয়টা গেল? চার। পাঁচ নম্বর উযহিয়া বা আযহা বা আযাহি, আরেকটা আসছে সুনানে আবি দাউদে এগারোশত চৌত্রিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে যেভাবে আমরা এই শব্দটা পাবো, আজহা এই শব্দ পাবো, এবং আমরা কিভাবে ঈদুল আজহা পেয়েছি এবং ঈদুল ফিতর পেয়েছি, এটাও এই হাদিসে আল্লাহ রসুল স্পষ্ট করেছেন। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قدم رسول الله صلى الله عليه وسلم المدينة। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন, কোথায় থেকে কোথায়? মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন। লাহুম ইয়াওমান ইয়ালআবুনা ফীহিমা ফিল জাহিলিয়া। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে দেখলেন মদিনার মানুষেরা বছরে দুই দিন খেলাধুলা, আনন্দ ফুর্তি করে, আনন্দ উৎসব করে। কয়দিন? দুই দিন দেখলেন যে তারা আনন্দ উৎসব করে। ফাকালা মা হাযানিল ইয়াউমানি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বললেন, হে মদিনাবাসীরা, তোমরা এই দুই দিন কোথায় থেকে পেয়েছো? তোমরা এই দুই দিন আনন্দ ফুর্তি করো কেন? ক্বালু কুন্না নালআবু ফীহিমা ফিল জাহিলিয়া। তারা বললেন, মদিনাবাসীরা বলল, আমরা জাহিলি যুগ, অন্ধকার যুগ থেকে এই দুই দিন আনন্দ ফুর্তি করে থাকি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল্লাহা কদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা ইয়াউমাল ফিতরি ওয়া ইয়াউমাল আযহা। হে আমার উম্মত শুনে রাখো, হে মদিনাবাসী শুনে রাখো, আজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের এই দুই দিনের পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন এই দুই দিন থেকে উত্তম দুই দিন ইয়াউমাল ফিতর অর্থাৎ ঈদুল ফিতর এবং ঈদুল আযহা দান করলেন। এখানে মূল উদ্দেশ্য আমার আযহা শব্দকে আনা। কি শব্দ? আযহা মানে কুরবানির ঈদ, বুঝে আসছে? তাহলে কুরবানি এই জন্য আমরা কয়টা শব্দ পেয়েছি? পাঁচটা। এক নম্বর কুরবান, এক নম্বর কি? কুরবান মানে নৈকট্য অর্জন করা, মা ইউতাকাররাবু বিহি ইলাল্লাহ, যার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা যায়। দ্বিতীয় নম্বর আমরা পেয়েছি নাহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। তৃতীয় নম্বর পেয়েছি নুসুক, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি, আমার কুরবানি কার জন্য? আল্লাহর জন্য। চার নম্বর মানসাক, কি পাইছি? মানসাক, সূরাতুল হাজের চৌত্রিশ নম্বর আয়াত। আর পঞ্চম নম্বর আযা আযহা উযহিয়া। উযহিয়া কাকে বলা হয়? আযহা কাকে বলা হয়? আযাহি এগুলো কি কি বলা হয়? হিয়ামা ইউযবাহু মিন বাহিমাতিল আনআম আল ইবিল ওয়াল বাকার ওয়াল গনাম ওয়াল জামুস।
ওয়াল গানাম, যে উযহিয়া বলা হয় চতুষ্পদ জন্তু থেকে, যেমন উট, গরু, ছাগল, দুম্বা, মহিষ, এগুলোকে জবাহ করা হয় আইয়ামা ঈদিন, ঈদের তিন দিন। কয়দিন? অর্থাৎ দশ, এগারো, বারো তারিখের কবলে গুরুবি শামস, সূর্য অস্ত যাওয়ার পূর্ব পর্যন্ত এই সময় করা হয় তাকাররুবুন ইলাল্লাহ, আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের জন্য।